বাবা ভাঙ্গারের ভবিষ্যৎবাণী 2025 সালে এই তিন রাশির ভাগ্যের চাকা ঘুরবে, জীবনে সৌভাগ্য ফিরবে। তবে চলুন দেখে নিন এই মূল ভিডিওটির মাধ্যমে আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তবে তার আগে দেখে নেব কে এই বাবা ভাঙ্গার। 1911 সালে বুলগেরিয়ায় পান্ডেভা দিমিত্রোভায় জন্মগ্রহণ করেছিলেন এই বাবা ভাঙ্গার। 12 বছর বয়সে একটি বিশাল ঝড়ে রহস্যজনকভাবে তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন এবং ওই ঝড়ের পরে বহুদিন তিনি নিখোঁজ হয়ে পড়েছিলেন। পরে অনেক খোঁজাখুঁজির পর তার পরিবারের সদস্যরা যখন তাকে খুঁজে পায়, তখন তিনি তাদের তার প্রথম ভবিষ্যৎ দর্শনের কথা বলেন। 1996 সালে তিনি মারা গেছেন। তবে তিনি মারা গেলেও তার বলে যাওয়া কথাগুলো কিন্তু অক্ষরে অক্ষরে মিলে গেছে আজও। সেটা নিউ ইয়র্কে জঙ্গি হামলা হোক বা ডায়নার মৃত্যু কিংবা সাম্প্রতিককালে করোনার মহামারী, তা আমরা সবটাই দেখেছি। নতুন বছরের আগে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীতে বলা হচ্ছে 2025 সালে এই তিন রাশির জীবনে এক বিরাট সাফল্য আসবে। কর্ম থেকে অর্থ, বিবাহ থেকে প্রেম, এছাড়াও পারিবারিক দিক থেকেও বিশাল সাফল্য আসবে। ভাগ্যের চাকা ঘুরে যাবে। তাই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার জন্য কতটা ভালো হতে চলেছে 2025 সাল। প্রথমে দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে 2025 সালে আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে। কর্মজীবনে আপনি সাফল্য পাবেন। যে সমস্ত কাজে আপনি এতদিন সাফল্য পাচ্ছিলেন না, 2025 সালের শুরুতেই সাফল্য আসবে। একাধিক ক্ষেত্রে আপনি বিভিন্ন দিক থেকে সাফল্য পাবেন। পরিবারে সৌভাগ্য আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসবে। আগের থেকে আপনি আপনার ব্যবসার উন্নতি লাভ করতে পারবেন। যারা আপনাকে দেখে হিংসা করত বা আপনার ক্ষতি করার চেষ্টা করত, আপনার শত্রুরা ধীরে ধীরে বন্ধুত্বে পরিণত হবে।
অর্থনৈতিক অবস্থা আগের থেকে আপনি দারুণ উন্নতি লাভ করতে পারবেন। নতুন আয়ের উৎস বাড়বে। বিভিন্ন পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। যারা নিজের কষ্টের উপার্জিত টাকাগুলিকে সঞ্চয় করে রাখতে পারছিলেন না, এরপর থেকে দেখবেন আপনি আপনার কষ্টের টাকাগুলো নিজের কাছেই রাখতে পারছেন, যার ফলে আর্থিক উন্নতি হবে। দাম্পত্য জীবনেও সুখলাভ হবে। দেখবেন দাম্পত্য জীবনে মনোমালিন্য কিংবা ঝগড়া বিবাদ মিটে গিয়ে আবার পুনরায় আপনি আপনাদের সম্পর্কে ফিরে আসতে পারবেন। স্বাস্থ্যের উন্নতি ঘটবে। জটিল রোগের প্রকোপের হাত থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই নতুন বছরকে আপনি একাধিকভাবে সাফল্য পাবেন। এবার দেখে নেব যে রাশি, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনেও বলা হচ্ছে সাফল্য আসবে। নতুন বছরের শুরুতেই আপনার জীবনের সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। আপনি আপনার সহকর্মীদের সাহায্য পাবেন। যারা বিনিয়োগ করেন নতুন বছরে বিনিয়োগে ভালো ফলাফল পাবেন। এমনকি বলা হচ্ছে ধার দেনায় কিংবা ঋণে ডুবে গিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, আপনার অবশ্যই ঋণ শোধ হবে। দেখবেন জীবন থেকে কষ্ট আস্তে আস্তে মুছে যাবে, জীবনে সুখ শান্তি উপভোগ করতে পারবেন। পরিবারে দ্বন্দ্ব, আইনি ঝামেলা, মামলা মকদ্দমা থেকে আপনারা নিস্তার পাবেন, রেহাই পাবেন। নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপনি সকল কাজে সফলতা আনতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রেও আপনার উন্নতি হবে। আগের তুলনায় পড়াশোনার চাপ বাড়লেও পড়াশোনায় আশানুরূপ ফল লাভ পাবেন, যার ফলে শিক্ষার দিক থেকে আপনি নিজেকে আরও তৈরি করতে পারবেন। তবে মা বাবার প্রতি খেয়াল রাখবেন, গুরুজনদের অসম্মান করবেন না। পারিবারিক সম্পর্ক মজবুত হবে আগের তুলনায়। অবশেষে দেখে নেব কর্কট রাশি। নতুন বছরের শুরুতেই আপনি একাধিক সাফল্য পাবেন, সুযোগ সুবিধা আসবে। যারা পুরনো বছর অর্থাৎ 2024 সালকে ভালোভাবে কাটাতে পারেননি, জীবনে দুঃখ কষ্ট এসেছে, একাধিক ক্ষেত্রে জীবনে ছন্দপতন দেখা দিয়েছে, সমস্ত প্রকার বিপদ কেটে গিয়ে নতুন বছরে আপনি নিজেকে দারুণভাবে তৈরি করবেন। দেখবেন অর্থনৈতিক দিক থেকে নিজেকে শক্তিশালী বলে মনে হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সুবর্ণ সময় আসতে চলেছে।
নতুন কর্মজীবনে যারা প্রবেশ করবেন অবশ্যই কর্মজীবনে সাফল্য আসবে বছরের শুরু থেকেই। কেরিয়ারের উন্নতি হবে, একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে ভবিষ্যতের দিকগুলো আপনার জন্য এগিয়ে যাবে। ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন অবশ্যই আপনাদের সুখবর রয়েছে, তবে কাজের চাপ বাড়বে। কাজের চাপ বাড়লেও আপনি আপনার কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তন পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি হবে, পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। যারা মেকানিক্যাল লাইনে রয়েছেন আপনার কাজের একাধিক সুযোগ আসবে, আগের তুলনায় নতুন অর্ডার পাবেন, কর্মজীবনের ব্যাপ্তি ঘটবে। দাম্পত্য জীবনেও আপনি সুখে শান্তিতে বসবাস করবেন। দেখবেন পিতা পুত্রের মধ্যে সম্পর্ক বজায় থাকবে, ভাই বোন এবং ভাই ভাইয়ে যে সমস্ত ভুল বোঝাবুঝি হয়েছিল সকল প্রকার সম্পর্কের যে তিক্ততা কেটে গিয়ে আবার একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে, যার ফলে পারিবারিক দিক থেকে নিজেকে উন্নতি করতে পারবেন। তাই আপনার জন্য 2025 সাল দারুণ হতে চলেছে। বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য 2025 সাল কেমন হতে চলেছে। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও স্বাস্থ্যের উন্নতি হবে। যারা পেটের সমস্যায় কিংবা বদহজমে ভুগছিলেন আপনাদের সকল প্রকার জটিলতা কেটে যাবে, দেখবেন স্বাস্থ্যের উন্নতি হবে। তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সুষম খাদ্যাভ্যাস করলেই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, জটিলতা কেটে গিয়ে আপনি 2025 সালকে ভালোভাবে কাটাবেন।